আলফা ও বিটার দুই মূল বিশিষ্ট আমরা সমীকরণ নির্ণয় করতে জানি, কিন্তু আলফা এবং বিটার জায়গায় যদি অন্য যে কোনো মূল থাকে, যেমন যেখানে আলফা বিটা আছে সেখানে দেওয়া আছে one by alpha one by beta, আবার alpha minus one beta minus one বা টু আলফা টু বিটা, অর্থাৎ আলফা এবং বিটার জায়গায় যদি আলফা বিটা ছাড়া অন্য যে কোনো মূল যদি থাকে তাহলে ওই দুই মূল বিশিষ্ট আমরা সমীকরণ কিভাবে নির্ণয় করতে পারি? হ্যাঁ, এটা যদি রিটার্ন হিসেবে আসে সেক্ষেত্রে আমরা বিশাল বড় অঙ্ক করে করতে পারি, কিন্তু আমার তো এগুলো অ্যাডমিশনের জন্য আমাকে শর্টকাট জানতে হবে, আমাকে খুব তাড়াতাড়ি যেন পারা যায় সেভাবে আপনার টেকনিকগুলো ফলো করতে হবে। সো সেই হিসাবে আমার সাতটা রুলস আছে, এই সাতটা রুলস যদি তোমরা মনে রাখতে পারো, অ্যাডমিশন এবং এইচএসসি একাডেমিক যে এমসিকিউ টাইপের কোশ্চেনগুলো আসবে এটার জন্য একদম একদম পারফেক্ট, এটার বাইরে আশা করি আসবে না, কারণ এগুলো একদম বাছাই করে নেওয়া হয়েছে। দেখো, x square plus b x plus c, এটা তো দ্বিঘাত বিশিষ্ট একটা কমন সমীকরণ। সমীকরণের মূলদ্বয় আলফা বিটা হলে নিম্নোক্ত মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয়। ওকে, তো মনে করো মাইনাস আলফা এবং মাইনাস বিটা হলে এক্স ইকুয়াল মাইনাস এক্স বসাতে হবে। কিভাবে? ওকে, আমরা ব্যাখ্যা করতেছি। মনে করো তোমাকে আলফা এবং বিটা তোমাকে দুটো মূল দিল, তুমি সমীকরণ কিন্তু নির্ণয় করতে পারবা, কিন্তু যদি আলফা এবং বিটার জায়গায় মাইনাস আলফা এবং মাইনাস বিটা হয় তাহলে এই যে a x square plus b x plus c এই ধরনের যে সমীকরণগুলো থাকবে না, সেখানে শুধু আমরা এক্স এর অর্থাৎ যে চলকটা থাকবে ওই চলকের জায়গায় আমরা মাইনাস এক্সটা ব্যবহার করবো, তাহলেই যে দিন শেষে আমরা সমীকরণটা পাবো ওই সমীকরণটাই হচ্ছে মাইনাস আলফা এবং মাইনাস বিটা বিশিষ্ট সমীকরণ। ওকে, আবার যদি তোমাকে যদি বলে যে one by alpha one by beta হলে x equal one by x বসাতে হবে, অর্থাৎ তোমাকে যদি এরকম প্রশ্ন বলে যে ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো, তাহলে তুমি কি করবা? তুমি ওই চলকে যে চলকে থাক ওই চলকের জায়গায় ওয়ান বাই ওই চলকটা বসাবা, এক্স থাকলে ওয়ান বাই এক্স, তোমার যদি কে থাকে ওয়ান বাই কে বসাবা। আবার minus one by alpha minus one by beta বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে বললে তুমি বসাবা x equal minus one by x, যে চলক থাকবে তারই মাইনাস ইনভার্সটা বসাবা। আবার টু আলফা টু বিটা হলে x equal x by two, minus two alpha minus two beta হলে আমরা বসাবো x equal minus x by two. Okay, আবার আলফা প্লাস ওয়ান এবং বিটা প্লাস ওয়ান দুই মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে গেলে তুমি ওই চলকের জায়গায় কি বসাবা? X minus one. আবার যদি alpha minus one beta minus one যদি দুই মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে বলে তাহলে তুমি এক্স এর জায়গায় বা চলকের জায়গায় বসাবা x equal x plus one. বুঝতে পারছো? অর্থাৎ তোমাকে এগুলো এই সাতটা পয়েন্টের মধ্যে যেই টাইপে বসাতে বলুন না কেন তুমি এক্স এর জায়গায় এই যে আমার ডান পাশে যেগুলো আছে তুমি ওগুলো বসাবে। ওকে, তো চলো আমরা একটা কিছু একটা উদাহরণ দেখা যাক। আচ্ছা, আমার এখানে কি বলছে? 5x square minus 30x plus 7 equal 0 হলে সমীকরণের দুটি মূল কত? আলফা এবং বিটা। ওকে, তাহলে one by alpha one by beta মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করবো। ওকে, তো আমরা কিভাবে করব? ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা আমরা কি জানি ওয়ান বাই আলফা এবং ওয়ান বাই বিটা মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করতে গেলে আমরা কি করব? আমরা ওই চলকের জায়গায় ওয়ান বাই এক্সটা বসাবো, কারণ এখানে এক্স চলক আছে। তাহলে আমরা কি জানি যে one by alpha one by beta মূল বিশিষ্ট সমীকরণ। ওকে, মূল বিশিষ্ট সমীকরণ আমরা কি করব? তাহলে 5 into 1 by x whole square minus 13 into 1 by x plus 7, okay, x plus 7 equal to 0, তাই না? এখন এক্স স্কোয়ার দ্বারা পুরোটাই গুণ করে তাহলে কি হচ্ছে 5 minus 13x plus 7x square। Okay, তাহলে আমার কি হচ্ছে 7x square minus 13x plus 5 plus 5 equal to 0। তাহলে কি তোমরা বুঝতে পারছো যে তোমাকে আলফা এবং বিটার জায়গায় যদি তোমাকে যে কোনো মূল বিশিষ্ট সমীকরণ বের করতে বলে, তুমি যেটা থাকবে তার বিপরীতটা বসাবো। যদি প্লাস থাকে তাহলে ওটার মাইনাসটা বসাবা, যদি গুণ অবস্থা থাকে ইনভার্সটা বসাবা, যদি যোগ আকারে থাকে বিয়োগ আকারে বসাবা। এটা দেখি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কোনটা কিভাবে বসাতে হয়। আশা করি তোমাদের দ্বিঘাত বিশিষ্ট সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আর কোনো সন্দেহ থাকবে না। ওকে, তো এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। 5x square minus 30x plus 7 equal 0, alpha এবং বিটা মূল বিশিষ্ট সমীকরণ হলে আলফা প্লাস 2 ও বিটা প্লাস 2 মূল বিশিষ্ট সমীকরণ নির্ণয় করো। তোমরা দ্রুত এই ম্যাথটা করবে এবং অনেক কিন্তু সহজ। আলফা প্লাস 2 আছে, তার মানে আমরা কি বসাবো? এক্স ইকুয়াল কি বসাবো? ওকে, এটা বলে দেবো না, এটা তোমরা নিজেরা করবা এবং তোমরা দ্রুত করে অ্যান্সারটা কমেন্ট বক্সে জানাবো। সেই সাথে ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।